Friends, welcome to Baban YouTube channel. আজ 26শে ফেব্রুয়ারি 2024, আজ থেকে কিন্তু অলরেডি গোটা রাজ্য জুড়ে 100 দিনের কাজের টাকা বা জব কার্ডের টাকা দেওয়া শুরু হয়েছে। প্রথমত কিন্তু 21 লক্ষ উপভোক্তার কথা ঘোষণা করা হয়েছিল, এরপরে 24,50,000, সেটা বাড়িয়ে আবার প্রায় 50 লক্ষের অধিক শ্রমিককে 100 দিনের কাজের টাকা দেবে রাজ্য সরকার। এই সম্পর্কে সম্পূর্ণ নতুন আপডেট উঠে আসছে। কীভাবে বুঝবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 100 দিনের টাকা আসবে কি না? আরও একটি খুশির খবর, যারা যারা এর আগে 2015-16-তে কাজ করেছো কিন্তু কোনো কারণবশত আপনারা সেই টাকা পাননি, সেই টাকাগুলো কিন্তু দেবে এবার থেকে। সেই সংক্রান্ত আপডেট উঠে এসে যা আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলে যারা যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো এবারে দেখিয়ে নেবো ডিটেলস কী রয়েছে তা নিয়ে আলোচনা করব। দীর্ঘদিন ধরে বঞ্চিত বাংলার শ্রমিকরা কাজ করেও তারা প্রাপ্য মজুরি পাননি। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও এবার 100 দিনের কাজের শ্রমিকদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী। আজ সোমবার থেকে সেই টাকা দেবে রাজ্য সরকার। গোটা বাংলায় 50 লক্ষেরও বেশি শ্রমিকদের বকেয়া বাবদ 2650 কোটি 60 লক্ষ 18,049 টাকা। তো বুঝতেই পারছো, এখানে গোটা বাংলায় কিন্তু আপনাদের 100 দিনের কাজের টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যেখানে প্রায় 50 লক্ষ শ্রমিকদের টাকা দেবে প্রায় 2650 কোটি 60 লক্ষ 18,449 টাকা দেবে রাজ্য সরকার। তার মধ্যে উত্তর 24 পরগনা জেলায় শ্রমিকদের মজুরি বাবদ বকেয়া 126 কোটি টাকা দেবে সরকার। অর্থাৎ এখানে বুঝতে পারছো, এখানে একটি জেলার হিসাব, উত্তর 24 পরগনায় কিন্তু বকেয়া বাবদ আছে 126 কোটি টাকা। পাশাপাশি শ্রমিকদের বাড়ি বাড়ি পাঠানো হবে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা। অর্থাৎ যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বা যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে তাদের বাড়ি বাড়ি কিন্তু মুখ্যমন্ত্রীর একটি শুভেচ্ছা বার্তা যাবে। রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দেওয়ার মেসেজও উপভোক্তাদের নম্বরে পাঠিয়ে দেবে নবান্ন। অর্থাৎ আপনারা যে টাকা পেয়েছেন তার কিন্তু মেসেজ চলে যাবে আপনাদের অ্যাকাউন্টে। অর্থাৎ কিছুদিন আগে আপনাদের নিজ নিজ গ্রাম পঞ্চায়েতে কিন্তু আপনাদের আধার কার্ড, জব কার্ডের জেরক্স নিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করা হয়েছিল, সেখানে যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে কিন্তু আপনাদের মেসেজ চলে যাবে, যেখানে লেখা থাকবে রাজ্য সরকারি 100 দিনের কাজের প্রকল্পের বকেয়া টাকা মেটাচ্ছে। লোকসভা ভোটের আগেই মুখ্যমন্ত্রীর টাকা মেটানোর মাস্টারস্ট্রোক বলে মনে বলছেন ওয়াকিবহাল। 100 দিনের কাজের টাকা বকেয়া টাকা মেটানো নিয়ে বেশ কয়েক বছর ধরে রাজনৈতিক জল্পনা চলছে। এই পরিস্থিতি সামাল দিতে 100 দিনের কাজের প্রকল্পের শ্রমিকদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলায় 2021-22 এবং 22-23 অর্থবর্ষে এই প্রকল্পে শুধুমাত্র জেলাতেই কেন্দ্রের কাছে বকেয়া 273 কোটি 93 লক্ষ 940 হাজার টাকা। এর মধ্যে সক্রিয় শ্রমিকদের মজুরি বাবদ বকেয়া প্রায় 126 কোটি 68 লক্ষ 25,508 টাকা। সক্রিয় শ্রমিক রয়েছেন প্রায় 3 লক্ষ। বকেয়া টাকা মেটানোর জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকেই job card হোল্ডারের নথি ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাচাই করা হয়েছে, সেই রিপোর্ট পাঠানো হয়েছে নবান্নে। সেই মতো আজ থেকেই শুরু হয়েছে শ্রমিকদের প্রাপ্য টাকা দেওয়ার কাজ। অর্থাৎ আজ থেকেই কিন্তু আপনাদের 26শে ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে। আজ থেকে 1 মার্চ পর্যন্ত মধ্যেই, এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কোনো শ্রমিকের যাতে প্রাপ্য থেকে বঞ্চিত না হন তার জন্য ফিল্ড ভিজিট করা হয়েছে, সেই তথ্য পাঠিয়ে দেওয়া হয়েছে দপ্তরে। মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তায় লেখা থাকবে, রাজ্য সরকারের নতুন প্রকল্প, নতুন 50 দিনের কাজে প্রকল্পে আপনাকে স্বাগত। অর্থাৎ আপনাদের যে মুখ্যমন্ত্রী যে শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিবে, সেই শুভেচ্ছা বার্তায় লেখা থাকবে যে 50 দিনের কাজের প্রকল্পে আপনাকে স্বাগত। অর্থাৎ কেন্দ্র সরকার এতদিন 100 দিনের কাজ দিয়েছিল, এখন রাজ্য সরকার কিন্তু আবার নতুন করে 50 দিনের কাজ দেবে। এই বিষয়ে জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী বলেন, আমাদের সরকারের কথা রেখে জেলার শ্রমিকরা তাদের বকেয়া পাবেন। 100 দিনের কাজের বদলে আমাদের সরকার 50 দিন কাজের ব্যবস্থা করবে, সেই প্রক্রিয়া শুরু হয়েছে। এদিন বিজেপির নেতা তাপস মিত্র বলেছেন, আসলে সবটাই I wash, দলীয় কর্মী সমর্থকদের টাকা পাইয়ে দেওয়া হবে, আসল প্রাপকরা বঞ্চিতই থাকবে। তো এখানে বুঝতেই পারছো, এখানে কিন্তু অলরেডি টাকা দেওয়া কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু শুরু হয়েছে অলরেডি, আপনারা এখানে অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন। বেশ কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে, বাংলায় মানুষের পাশে দাঁড়িয়ে রাজ্যে দেবে এই টাকা। প্রাথমিকভাবে ধরা হয়েছিল 24,50,000 বঞ্চিত শ্রমিকদের টাকা দেওয়ার প্রয়োজন পড়বে। তবে নির্দিষ্ট সংখ্যক উঠে এসেছে জেলায় প্রশাসনের মাধ্যমে ডোর টু ডোর সমীক্ষার পরে। জানা গিয়েছে, শুধু 2021-22 এবং 22-23 অর্থবর্ষে বঞ্চিত নয়, একেবারে 2015-16 সাল থেকে নানা কারণে যাদের বকেয়া কেন্দ্র মেটায়নি তাদের সকলকেই টাকা মিটিয়ে দেবে রাজ্য। বকেয়া টাকা মেটাতে রাজ্যের বাজেট 3700 কোটি টাকা খরচ হবে বলে ধরা হয়েছে। সংখ্যা বেড়ে 50 লক্ষ হলেও টাকাতেই মজুরি বাবদ বকেয়া মেটানো যাবে বলে মত নবান্নের শীর্ষবল। তো বুঝতেই পারছো, এখানে কিন্তু 2021-22 বা 22-23 অর্থবর্ষই নয়, যারা যারা কোনো কারণবশত 2015-16 সালে টাকা পাননি তারাও কিন্তু এখানে 100 দিনের যে বকেয়া টাকা রয়েছে তারা কিন্তু পেয়ে যাবেন। আজকে অনেকেরই টাকা পাবেন না, কেননা কী কারণে পাবেন না বা আজকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা না আসলে কবে নাগাদ এই টাকা আসবে আপনাদের অ্যাকাউন্টে সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে, শুধু 26শে ফেব্রুয়ারি নয়, তারপর টানা 5 দিন অর্থাৎ 1 মার্চ পর্যন্ত চলবে 100 দিনের কাজের বঞ্চিতদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো। ফলে 26শে ফেব্রুয়ারি কোনো ন্যায্য প্রাপকের অ্যাকাউন্টে টাকা না ঢুকলেও তিনি বিচলিত হবেন না। শুক্রবার সব জেলাশাসকের সাথে বৈঠক করে সংশ্লিষ্ট সকলকে এ ব্যাপারে সচেতন করার নির্দেশ দিয়েছে মুখ্য সচিব বিপি গোপালিকা। রাজ্য প্রশাসন এক কর্তা জানায়, অনেকেই মনে করেছে 26শে ফেব্রুয়ারি সকলের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। বিষয়টি তেমন নয়। ওই দিন অধিকাংশ অ্যাকাউন্টে টাকা পৌঁছবে বলে ধরা হয়েছে। তবে যাদের বাকি থাকবে পরবর্তী 5 দিনের মধ্যে সেই টাকা পাবেন। বঞ্চিতরা টাকা পেলেন কিনা তা জানার জন্য 1 মার্চ থেকে বিশেষ কন্ট্রোল রুম চালু করা হবে। সেখানে সক্রিয় থাকবে 1500 জন কর্মী। জব কার্ড হোল্ডার ফোন করে তাদের জানাবে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি না, সেই মতো প্রয়োজনীয় পদক্ষেপ করবে প্রশাসন। বুঝতেই পারছো, এখানে যদি 26শে ফেব্রুয়ারি অর্থাৎ আজকে যাদের টাকা ঢোকেনি তারা কিন্তু 1 মার্চের মধ্যে এই 5 দিনের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। যদি কোনো কারণবশত টাকা আপনাদের অ্যাকাউন্টে না ঢোকে তাহলে কিন্তু জেলা প্রশাসন থেকে কন্ট্রোল রুম চালু করবে, সেই কন্ট্রোল রুমে কিন্তু আপনারা ফোন করে শুনে নিতে পারবেন আপনার টাকাটি ঢুকছে কি না। এই ব্যাপারে কিন্তু এই বিষয় নিয়ে আজকের এই আপডেট উঠে এসেছে। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।